পুলিশকে ঘেরাও করে স্বেচ্ছাসেবক লীগ নেতাকে ছিনিয়ে নিল বিএনপি নেতা ও স্বজনরা। কক্সবাজার শহরে পুলিশকে হেনস্থা করে পৌরসভার ১ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক আব্দুল মান্নানকে ছিনিয়ে নিয়েছে বিএনপি নেতা ও তাদের স্বজনরা। রোববার সন্ধ্যা ৫:৪৫টার দিকে পৌরসভার ১১ নং ওয়ার্ডের কবিতা চত্বর সড়কে ১ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আক্তার কামাল আজাদের নেতৃত্বে এ ঘটনা ঘটে। পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেওয়া স্বেচ্ছাসেবক লীগ নেতা আব্দুল মান্নান ১ নং ওয়ার্ড কুতুবদিয়া পাড়ার মৌলভী আহমদুর রহমানের ছেলে ও সাবেক কাউন্সিলর কামালের ছোট ভাই। প্রত্যক্ষদর্শী ও ইন্টারনেটে ছড়িয়ে পড়া একটি ভিডিও থেকে প্রাপ্ত তথ্য মতে, রোববার সন্ধ্যা ৬টায় পুলিশের একটি টিম স্বেচ্ছাসেবক লীগ নেতা মান্নানকে কবিতা চত্বর সড়ক থেকে আটক করে। পরে তাকে নিয়ে থানায় আসার পথে রাস্তায় ১ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক নুরুদ্দিন, বিএনপি নেতা মুন্না, ১ নং ওয়ার্ড আওয়ামিলিগ নেতা নুরুল আলম নূর, ১ নং ওয়ার্ড আওয়ামিলিগ নেতা ইলিয়াস মানিক, কৃষক লীগ ও স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ তারেক সহ ২০-৩০ জন পুলিশকে ঘিরে ধরে মালেককে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এ সময় পুলিশের সঙ্গে তাদের বাগবিতণ্ডা হয়। এরই এক পর্যায়ে ঘটনাস্থলে সাবেক কাউন্সিলর আক্তার কামাল এসে পুলিশকে ধাক্কা মেরে তার ছোট ভাইকে ছিনিয়ে নেন। ছাত্রলীগের পথ অনুসরণ করছে ছাত্রদল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের পথ অনুসরণ করতে দেখা যাচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে চলমান পরিস্থিতি নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কথা জানানো হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। লিখিত বক্তব্যে তিনি বলেন, ছাত্র রাজনীতি নিয়ে যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল তা কিছু ছাত্র সংগঠনের আধিপত্য নীতি, সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি, দখলদারি, ট্যাগিং ও দোষ চাপিয়ে দেওয়ার হীন সংস্কৃতি চালু রাখার ফলশ্রুতিতে শিক্ষার্থীদের মধ্যে রাজনৈতিক বিমুখতা তৈরি এবং শিক্ষার পরিবেশ বিনষ্ট হচ্ছে। নিষিদ্ধ ছাত্রলীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হলেও দুর্ভাগ্যজনকভাবে বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন ছাত্রদলকে তাদের পথ অনুসরণ করতে দেখা যাচ্ছে। ক্যাম্পাসে সব রাজনৈতিক ও সামাজিক সংগঠনগুলোর মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ, সহযোগিতা ও সহাবস্থান নিশ্চিত করে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখা সবার দায়িত্ব উল্লেখ করে লিখিত বক্তব্যে জাহিদুল ইসলাম বলেন, আমরা লক্ষ্য করছি বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদল, ছাত্র শিবির সহ অন্যান্য ছাত্র সংগঠনকে অন্যায়ভাবে দমনের চেষ্টা করছে। শুধু তাই নয়, নিজেরা সন্ত্রাসী কায়দায় শিক্ষার্থীদের উপর হামলা করে তার দায় উদ্দেশ্য প্রণোদিতভাবে ছাত্র শিবিরের উপর চাপিয়ে দিচ্ছে, যার প্রবক্তা ছিল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ। এ সময় তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্রদলের পক্ষ হতে শিবির নেতাকর্মীদের উপর সশস্ত্র হামলার উস্কানির কথা উল্লেখ করে বলেন, ছাত্রদলের মধ্যে নিষিদ্ধ ছাত্রলীগের প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি।
সরকারের কিছু ব্যক্তির কথাবার্তায় মনে হয় তারা লক্ষ্য থেকে বিচ্যুত হচ্ছেন, মন্তব্য তারেক রহমানের। সরকারের কিছু ব্যক্তির কথাবার্তায় মনে হচ্ছে তারা মূল লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যাচ্ছেন বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিভিন্ন ব্যক্তির বিভিন্ন স্টেটমেন্ট থেকে কনফিউশন তৈরি হচ্ছে, মানুষ কনফিউজড হচ্ছে বলেও জানান তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, একটু পেছনে ফিরে তাকালে দেখা যাবে বিগত 15-16 বছরে প্রত্যেকটি সেক্টরে কি অরাজকতা হয়েছে, কি অন্যায় হয়েছে তা আপনাদের স্মৃতিতে রয়ে গেছে। আপনারা বিভিন্ন নির্যাতন অত্যাচারের কাহিনী শুনেছেন, বর্তমানে আলোচিত শব্দ বৈষম্যের শিকার হয়েছেন। বিএনপি সহ যেসব দল মানুষের অধিকার আদায়ে সোচ্চার ছিল তাদের নেতাকর্মীদের কি অবস্থা হয়েছে আপনারা চাক্ষুষ দেখেছেন। সব ক্ষেত্রে একটা ভঙ্গুর পরিস্থিতি তৈরি হয়েছে। তিনি বলেন, যে সময় কেউ সাহস করেনি তখন বিএনপি 31 দফা উপস্থাপন করেছে। আজ যারা সংস্কার প্রস্তাবনা দিয়েছেন তাদের অনেকেই তখন সংস্কারের ধারে কাছেও ছিলেন না। তিনি আরো বলেন, দেশের রাজনৈতিক স্থিতিশীলতা না এলে কোনো সংস্কার প্রস্তাবেই বাস্তবায়ন সম্ভব নয়। সরকারের কিছু ব্যক্তির কথাবার্তায় মনে হচ্ছে তারা তাদের মূল লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যাচ্ছেন। দেশকে ধ্বংসের দ্বারপ্রান্ত থেকে ফিরিয়ে আনতে যত দ্রুত সম্ভব নির্বাচনের তাগিদ দেন তিনি। বিএনপির ব্যানারে আওয়ামী লীগের মানববন্ধন সমালোচনার ঝড়। মাদারীপুরের কালকিনিতে উপজেলা যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাহেবরামপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মাহবুবুর রহিম মুরাদের পক্ষে ইউনিয়ন বিএনপির ব্যানারে একটি মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার উপজেলার সাহেবরামপুর ইউনিয়নে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে তার একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। এ নিয়ে চলছে আলোচনা সমালোচনা। দলীয় সূত্রে জানা যায়, মাহবুবুর রহিম মুরাদ কালকিনি উপজেলা যুবলীগের বর্তমান কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক। তিনি হাসিনা সরকারের আমলে 2021 সালে চেয়ারম্যান নির্বাচিত হন। এছাড়াও উপজেলা আওয়ামী লীগের বিভিন্ন সমাবেশে অংশগ্রহণ করে জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন। এসব বিষয় নিয়ে সম্প্রতি মুরাদের প্রতিপক্ষের লোকজন ফেসবুকে লেখালেখি করেন। এতে ক্ষুব্ধ হয়ে সাহেবরামপুর ইউনিয়ন বিএনপির ব্যানারে একটি মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করে মুরাদ সমর্থকরা। এ নিয়ে ক্ষোভ দেখা দিয়েছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মাঝে। ছাত্র সমন্বয়করা দুদিনের রাজনীতিতে এসে দামি গাড়ি ফ্ল্যাট কিভাবে নেয়, মন্তব্য দুদুর। স্বৈরাচার সরকার পতনের এতগুলো দিন হয়ে গেল, আপনি পারেননি চালের দাম কমাতে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমাতে। লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে পড়ে আছে যাদের কর্মসংস্থানও আপনি করতে পারেননি। উপরন্তু অবনতি হয়েছে দেশের সার্বিক আইন শৃঙ্খলার। এই 6 মাসে ইউনূস সরকারের খাতায় লবডঙ্কা ছাড়া আর কিছুই নেই, তাহলে রেখে কি লাভ? এমনটাই মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু।
রোববার দুপুরে ঠাকুরগাঁও সাধারণ পাঠাগার মাঠে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সহনীয় রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ও দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে এবং পতিত ফ্যাসিস্টদের ষড়যন্ত্র মোকাবেলা শীর্ষক জেলা বিএনপি আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। ছাত্র সমন্বয়কদের সমালোচনা করে দুদু বলেন, আপনারা ছাত্ররাই যে একমাত্র গণ অভ্যুত্থান করেছেন তা কিন্তু না। ৯০-এ আমরাও গণ অভ্যুত্থান করেছি, সক্রিয় রাজনীতি করার পরও এমপি মন্ত্রী হয়েও আমরা এখনও যে গাড়িতে চড়তে পারিনি, আপনারা তা করছেন। আপনারা ছাত্র সমন্বয়করা কোনো চাকরি করেন না, ব্যবসা করেন না, তাহলে দুদিনেই রাজনীতিতে এসে দামি গাড়ি আর রূপায়ণ টাওয়ারের ফ্ল্যাট নেবার টাকার উৎস আপনাদের কোথায়? তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন শিক্ষার্থীদের একটা দল থাকা দরকার, তার মানে আপনি শিক্ষার্থীদের পক্ষে এবং আপনি নিরপেক্ষ নন। আপনি শিক্ষার্থীদের হয়ে ২ নম্বরই কারবার করলেও করতে পারেন। আপনার পদত্যাগ কিন্তু বিএনপি এখনো দাবি করেনি। ২ নম্বরই করা কিন্তু একজন নোবেল বিজয়ীর কাজ না, এতে আপনারও আপনার সরকারের সুনাম নষ্ট হয়ে যাবে। বাংলাদেশে উগ্র বামপন্থীদের ক্ষমতায় আনতে দেওয়া হয়েছিল $29 মিলিয়ন, বিস্ফোরক মন্তব্য ট্রাম্পের। বাংলাদেশে উগ্র বামপন্থীদের ক্ষমতায় আনতে রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণের বিষয়টি ব্যবহার করা হয়েছে বলে মন্তব্য করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বাংলাদেশে $29 মিলিয়ন গেছে রাজনৈতিক পরিমণ্ডলকে শক্তিশালীকরণ ও সহায়তা করতে, যাতে তারা উগ্র বামপন্থীদের ভোট দিতে পারেন। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শনিবার ওয়াশিংটনে কনজারভেটিভ পলিটিক্যাল অ্যাকশন কনফারেন্সের শেষের দিনে তিনি এই মন্তব্য করেন। এর আগে গত শুক্রবার ওয়াশিংটনে গভর্নরদের নিয়ে আয়োজিত অনুষ্ঠানে তিনি বলেছিলেন, বাংলাদেশের যে ফার্মকে 2 কোটি 90 লাখ ডলার দেওয়া হয়েছে সেটিতে মাত্র দুজন লোক কাজ করেন। তার এমন বক্তব্য নিয়ে দেশে চলছে তুমুল আলোচনা। অখ্যাত বাংলাদেশি সংস্থার কাছে অর্থ যাওয়ার অভিযোগ করে ট্রাম্প বলেন, বাংলাদেশের একটি সংস্থার কাছে $29 মিলিয়ন গেছে, যেটির নাম কেউ কোনোদিন শোনেনি। তারা চেক পেয়েছেন। আপনারা ভাবতে পারেন আপনার ছোট সংস্থা আছে, আপনি এখানে 10,000 পান, ওইখানে 1 লাখ পান। তিনি বলেন, আমরা যুক্তরাষ্ট্রের সরকার থেকে $29 মিলিয়ন পেয়েছি বাংলাদেশকে দেওয়ার জন্য। এই সংস্থায় মাত্র দুজন কাজ করেন। আমি মনে করি তারা খুব খুশি, তারা খুবই ধনী। কয়েকদিন পর মহান ব্যক্তি হওয়ার জন্য বড় কোনো ম্যাগাজিনে তাদের ছবি প্রকাশ হবে।